আমরা কন্টাকে ওয়েল্ডিং কিভাবে দেই? আমরা কন্টাকে ওয়েল্ডিং দেই হচ্ছে যে এই একটা মাথা, এটা যদি পুরোটা ওয়েল্ডিং করে তাহলে পঞ্চাশ টাকা দেই। যেমন এই যে মাথাগুলো আছে, এই মাথাগুলো যদি পুরো ওয়েল্ডিং মানে এপার ওপার নিচে সব কিছু ওয়েল্ডিং কমপ্লিট করে দিবে পঞ্চাশ টাকা দেই। এখন আপনি যদি সারাদিনে একশো মাথাও মারেন তাহলে আপনি যা টাকা হিসাবে আসবে তাই পাবেন। মানে আমাদের হিসাবটা দিচ্ছে এরকম। দেখতে পাচ্ছেন ক্যারানের মধ্যে খাঁচার ভিতর দাঁড়িয়ে ওয়েল্ডিং করতেছে। আর এখানে কিন্তু মানে খাঁচা কিন্তু লড়াচড়া করতেছে, যার জন্য ওয়েল্ডিং করতে প্রবলেম হচ্ছে। আর এটা কিন্তু অনেক উঁচুতে আছি আমি, প্রায় এখন প্রায় এক দেড়শো ফিট উপরে আছি। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের শিপইয়ার্ড, আর এটা হচ্ছে যে মেঘনা নদী। আর কাজ চলতেছে, এই যে আমাদের উপরে কাজ চলতেছে, উপরে এই যে বেলাল সাহেব কাজ করতেছে উপরে। তো আমাদের এখানে যারা অনেকেই কাজ করতে চায় না হচ্ছে যে উপরের জন্য, কারণ অনেকে উপরে কাজ করার অভ্যস্ত নাই, যার জন্য এখানে কাজ করতে চায় না। মোটামুটি এই যে কেরানের ভিতরে মানুষজন উঠতেছে, যদি একটু জুম করে দেখাই, এখানে ওই সাইডে কাজ চলতেছে। আর এখানে সবচেয়ে মানে সমস্যা হচ্ছে যে অনেক উঁচাতে তো উপরে কাজ করার দক্ষ লোক খুব কম পাওয়া যায়, উপরে কাজ করার জন্য এত দক্ষ লোক পাওয়া যায় না। আর যারা এই দেখেন আমার এখানে ওয়েল্ডিং করতেছে, যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, ওভারহেডে ওয়েল্ডিং করতেছে, কারণ এখানে দাঁড়ানোর কোনো জায়গা নাই, এখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই, যার জন্য ক্যারানে খাঁচার মধ্যে দাঁড়ায় ওয়েল্ডিং করতে হচ্ছে। এই যে ক্যারানে ধরা আছে, কারণ এখানে তো অনেকটা উঁচার মধ্যে আমরা দাঁড়ায় আছি। আর এটা হচ্ছে যে বিআরএম সিমেন্ট ফ্যাক্টরি, আমার এতে কোম্পানি সিমেন্ট ফ্যাক্টরি। এটা একটা থাম্বনেলের জন্য ছবি রাখা হোক। তো অনেকেই বলতেছেন যে ভাই যোগাযোগ করবো কেমনে। মোটামুটি কয়েকদিন আগে আমি অনেকগুলা লোক নিয়ে আনিছি, তো সব সময় তো আর লোকজন নেওয়া হয় না, আস্তে আস্তে নিতে হয়। তো আস্তে আস্তে সবাইকে নিব, সমস্যা নেই, আস্তে আস্তে যোগাযোগ রাখবেন। বড় কথা হচ্ছে যে আমি তো কাজের মানুষ, বিজি থাকি, সারাদিন কাজ করি, আপনাদের সাথে সময় দিতে পারি না। এই যে ওয়েল্ডিং করতেছে আমাদের ফজলু ভাই, ওয়েল্ডিং করতেছে। তো ফজলু ভাই কিন্তু কন্টাকে ওয়েল্ডিং করে, কারণ কন্টাকে ওয়েল্ডিং করে অনেক। আর হাজিরা হলে তো হাজিরায়, হাজিরা হলে হাজিরা সিস্টেম। আর যদি হাজিরা হলে আপনাকে তো একটা নির্দিষ্ট হাজিরা কাজ করতে হবে। আর যখন আপনি কন্টাকে কাজ করবেন তখন কিন্তু একটা আপনার যত ওয়েল্ডিং করবেন তত টাকা পাবেন, মানে সোজা হিসাব। আপনি যতগুলা, যেমন এই মাথায় একটা পঞ্চাশ টাকা, আপনি যদি দশটা মারেন তাহলে পঞ্চাশ, দশ পঞ্চাশ যা হয় এটা আসবে। মানে এই জন্য আপনার কন্টাকে হলে সুবিধা হয়, মানে বেশি টাকা পাবেন আপনি। এই জন্য অনেকেই কন্টাকে ওয়েল্ডিং করে। আর আমার এখানে তো অনেক ভরপুর কাজ মোটামুটি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।